আজ প্রায় এক বছর পরে আমাদের বাড়িতে বেড়াতে আসছে মামা আর মামিমা। তো সকালবেলা থেকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আমি স্নানও করে নিয়েছি, আর তার সাথে কিন্তু আমি ঘরটাকেও গুছিয়ে নিয়েছি আর ডাইনিংটাকেও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, যদিও আমার ঘর গোছানোই থাকে। তো সকাল সকাল তো মামনির সমস্ত রান্না হয়েই গেছিলো, আমি শুধু এখন চিকেনটা বানাবো। আসলে আমার শ্বশুর মশাইয়ের শরীরটা বেশ কিছুদিন যাবৎ খুব খারাপ, তাই কিন্তু দেখতে আসছে বাবাকে। আর আমার বর কিন্তু সকালবেলায় চলে গেছিলো অফিসে, আর যেহেতু একটু তাড়াতাড়ি রয়েছে তাই কিন্তু রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করছি না। তো দেখো চিকেনটা কিন্তু প্রায় আমার বানানো কমপ্লিটই হয়ে গেছে, আর এর ফাঁকেই কিন্তু আমি একটু ফল কেটে নিয়েছি, তো খেয়ে নেব। আর আজকের ওয়েদারটা দারুণ ছিল, বাইরে খুব সুন্দর বাতাস দিচ্ছিল। তো মামা আর মামি কিন্তু চলে এসেছে, আর ওরা আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছে, প্রায় একটা বেজে গেছে। তো আসার সাথে সাথে কিন্তু ওদেরকে জল মিষ্টি দিয়ে দেওয়া হয়েছিল, আর তারপরে কিন্তু মামুনি খাবার বেড়ে দিয়েছে সবার জন্য। তো আজ আমরা সবাই মিলে একসাথে বসে কিন্তু লাঞ্চ করেছি, আর তারপর সারা বিকালটা জুড়ে আমি মামিমার সাথে গল্প করেছি, ঘুমাইনি। তো এখন ঘড়িতে বেজে গেছে কিন্তু বিকাল পাঁচটা, আর ওরা কিন্তু বেরিয়ে যাবে। আর মামা বাড়ি খুব একটা বেশি দূর নয়, তো যেতে খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখো মামা আর মামি বেরিয়ে গেল। তো ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।